নমস্কার বন্ধুরা, রোমাদে গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা ছিল বুধবার। সকালবেলা আমরা চাটা খেয়ে নিয়েছিলাম, তারপর আবার যখন দাদারা এসেছিল, মিস্ত্রি দাদারা, তাদের জন্য চা নিয়ে গিয়েছিলাম। এই দেখো, এই পিলারগুলো কালকে ঢালাই ছিল, আজকে সব কাঠ খুলে দিয়েছে, আর অন্য পিলারগুলো আজকে ঢালাই হয়েছিল আর কি, ঢালাই। আর এদিকে দেখো পোস্তর তরকারি বসিয়েছি ঝিঙে আলু দিয়ে, যেরকম বহুবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই পোস্তর তরকারি। হামেশাই আমাদের বাড়িতে পোস্ত, কফি সব কিছু রান্নাই প্রচুর প্রচুর হয়। গরমকালে ভেন্ডি পটল আলুর তরকারি যেরম হয়, সেরম শীতকালে পোস্ত বলো, কপির তরকারি বলো, সব সময় হয়। আর এদিকে দেখো ডাল আলু ডিম সেদ্ধ তাতানে বসিয়ে দিয়েছিলাম। আর এই কপিটা ভাপিয়ে রেখেছিলাম। আজকের কপিটা না যেমন ভালো ছিল, আর আমার ভুলের জন্য বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপানোটা। আর এখানে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, কপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানে আছে রুই মাছ, বাবা একদম তাজা তাজা রুই মাছ এনেছে বাজার থেকে। এই রুই মাছটাই ফুলকপি আলু দিয়ে করব, টাটকা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পোস্তর তরকারি দীপকের যতটা ভালো লাগে, আমার ঠিক তার থেকে বেশি ভালো লাগে। পোস্ত বেশ হবে, শুধু আলু পোস্তটাই বেশি ভালো লাগে, তাও বাবার জন্য ঝিঙে পটল এগুলো অ্যাড করা হয়, নাহলে আমার আলুটাই বেশি ভালো লাগে। আর উপর দিয়ে যদি পোস্তর দানা ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
সকাল থেকে এত ব্যস্ত, মানে তাড়ানো এই সবে গেল। মা দীপকের সাথে মামার বাড়ি গেল একটু দরকারে, ওকে না নিয়ে গেলে হবে না, এই জন্য ওকে নিয়ে গেল। এদিকে আমি রান্না করে নিচ্ছি, চিমনি চলছে, আবার এদিকে স্টোভ চলছে, এই জন্য আওয়াজটা কম মানে পাবে। এইদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, বাবাকে বলেছি চোখের সামনেই হোক, ওইদিকে ভাত বসানো হয়, কারণ শুনতে পাবো না নাহলে, এই জন্য বলেছি একটু বসানো। বাবাও গেছে দোকানে, উপরে কাজ হচ্ছে। আর আজকে দেখো জামা কাপড় মেলেছি, দেখো জামা কাপড় এইসব এখানে দড়ি টাঙিয়ে এদিকে সব মেলে দিয়েছি, সব দড়ি টাঙানো হয়ে গেছে, হয়ে গেছে, সুবিধা হচ্ছে। আর বারান্দার দিকেও আছে, ওদিকে আর যাচ্ছি না। আর এখানে স্টোভ বসিয়ে ভাত বসিয়ে দিয়েছি, স্টোভটা বাবাই আর কি বসিয়ে দিয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে। এদিকে টাটান গুঁড়োর ডাল, ডিম এসব হয়ে গেছে। এখানে পোস্তর তরকারি হয়ে গেছে, মাছ করব, ব্যাস। এরপর ঘর মুছবো, এটা হয়ে গেলে ঘর মুছে বসে থাকতে হবে তাতান গুঁড়ো কখন আসে।
এই যে মাছ ভাজা আছে, এটা এই যে আজকে কোনো ফোড়ন দিইনি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের মধ্যে আলু ভেজে, ফুলকপি ভাপানো ছিল, ফুলকপি ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এই যে জিরে, আদা, ধনে আর হচ্ছে লঙ্কা বেটে নিয়েছি, এটাই দিয়ে দেবো। আর এই ধনে পাতাটা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, তাজা মাছের ঝোল খেতে ভালোই লাগে। দেখ বাড়ি এসে কি সব নিয়ে এসেছে আজকে, এই খুলে দিচ্ছে স্পাইডারম্যান, আর সব খুলে দিয়েছে। ওইটা কার গাড়ি? ওই গাড়ি করে কি হয়?
এগুলো সব নাকি এখন এগুলো নাকি এখন।
কি হয় গাড়িতে? আচ্ছা, এই গাড়িতে করে কি হয়? কি গাড়ি এটা?
এগুলো মাছ খাবো ওই বাড়ির সামনে।
তাই? কার বাড়ির সামনে মাল ফেলবে?
ওই বাড়ির সামনে।
ও, এই গাড়িতে কি মাল তুলবে?
দাঁড়াও,
এই গাড়ি করে কি ফেলবে? কার বাড়ির সামনে ফেলবে?
দিদুন কোথায়?
দিদুন, দিদুনের বাড়ি। কেন দিদুন, দিদুন কোথায়? তুই কি করবি রে? মালগুলো কোথায় ফেলবে? গাড়িতে কি মাল বোঝাই করবে?
ও বাড়ি মাছ দেবো।
ভেঙে দিচ্ছিস? বাবা এসে দেবে, বাবা এসে জামার আর মারবে না তোকে, বুঝতে পারবি। দেখো স্পাইডারম্যানের সব দেহ টুকরো টুকরো করে দিল।
এটা খুলে দি।
আমি লাগাতে পারবো না কিন্তু, তুমি খুলছো, আমি লাগাতে পারবো না।
আরে ঘুরতে পারছি।
আর বসবে না, লাইট জ্বলবে না, বুঝতে পারবে।
কোথায়?
স্পাইডারম্যান করিস না, করিস না, বাবা বকা দেবে। এই গাড়ি করে বালি তুলবি, পাথর তুলবি?
আরে এগুলো ফেলছি, এগুলো হাত পা সব নিয়ে
জল গরম আছে?
হ্যাঁ হ্যাঁ, স্পাইডারম্যানের টুকরো হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে দুপুরে খাবার নিয়ে নিয়েছিলাম, এখানে পোস্তর তরকারি নিয়েছিলাম আর ফুলকপি মাছের তরকারি নিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল মাছের ঝোলটা। তাতান বুড়োকে ঘুম পাড়িয়ে তারপর খেতে বসেছিলাম। সন্ধেবেলায় যে চা বিস্কুট নিয়ে নিয়েছিলাম, খবর শুনবো বলে একটু টিভির ধারে বসেছিলাম।
Bigg Boss দেখা শেষ হলো, এখন শোবো। তাতানবুড়ো ওই ঘরে গেছে। রাতের বেলা যা যা তরকারি ছিল তাই দিয়ে আমাদের রুটি খাওয়া হয়েছে। তো এখন জানো তো মিষ্টিটা কম খাচ্ছি, মিষ্টি আর কি খাচ্ছি না বললেই চলে, মিষ্টিটা খুব কম আনা হচ্ছে। হ্যাঁ, দীপককে বলেছি এখন থেকে আমি মিষ্টিটা কম খাবো, কারণ ওই শীতকালে শুনেছি মিষ্টি তারপর কপি টপি এসব খেয়ে গ্যাস, তাই জন্য ভাবছি দুধ চাটা আমি ছাড়তেই পারছি না, তাই জন্য মিষ্টিটা কম খাবো, এটাই ঠিক করেছি আপাতত। তো ওই 2-3 দিন খাচ্ছি না, 4 নম্বর দিনে কিন্তু ঠিক খাওয়া হয়ে যাচ্ছে, সামলাতে পারি না, এটাই হলো আমার বড় দোষ, সামলানো যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে। আর এখানে বিগ বস চলছিল, এখন আবার পিক আপ হবে। তাতানপুরও এখনও দুষ্টুমি করছে। বিয়ের সামনে প্লাগগুলো করে আসতে হবে, দেখি কবে যাই প্লাগ করতে। তো চলো তাতানবুড়োকে এবার নিয়ে আসবো। শীত আস্তে আস্তে বাড়ছে, তো মাসিদের ওখানে শীত নেই, ওদের তো টালিগঞ্জে তো শীত কম। তো চলো আজকে দিনটাতে এরমই কাটলো, আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.